Collagen whitening facial মাস্কের রিভিউ দিব আজকে। এটি ত্বক পরিষ্কার করে, রোদে পড়া দাগ দূর করে, ত্বকের লোমকূপ পরিষ্কার করে। আমি এই হোয়াইটেনিং ফেশিয়াল মাস্কের অনেকগুলো প্যাকেট ব্যবহার করেছি, একদম অনেস্ট রিভিউ দিব আজকে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার পরই রিভিউ দিই। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা নতুন ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। প্রোডাক্টটির নাম হচ্ছে Biocare Kojic acid collagen whitening facial mask. প্রোডাক্টের প্যাকেজিং খুবই সিম্পল এবং প্রফেশনাল লুকিং। এতে কজিক অ্যাসিড ও কোলাজেন রয়েছে, যা ত্বককে ফর্সা করার পাশাপাশি হাইড্রেট ও নমনীয় রাখতে সাহায্য করে। এছাড়াও এটি গ্লিসারিন ও হাইড্রোলাইজড কোলাজেন সমৃদ্ধ, যা স্কিনের ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে। এই প্রোডাক্টটি দাবি করে এটি রোদে পড়া দাগ দূর করে, ড্যামেজ স্কিন রিপেয়ার করে, ত্বক ফর্সা করে, ত্বকের লোমকূপ পরিষ্কার ও সংকুচিত করে, ত্বককে উজ্জ্বল করে। একটি বক্সের ভিতর অনেকগুলো প্যাকেট থাকে। ব্যবহার বিধি হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে একটি বক্স থেকে একটি প্যাকেট খোলার পর ফেশিয়াল মাস্কটি ফেসে অ্যাপ্লাই করতে হবে। 15 থেকে 20 মিনিট রাখার পর মাস্কটি ফেস থেকে তুলে ফেলতে হবে। ফেস থেকে মাস্কটি তোলার পর এতে থাকা সিরাম সারা রাত মুখে রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে স্কিন ক্লিন করার পর ফেস ব্রাইট এবং সফট মনে হবে। এই ফেসিয়াল মাস্কটি হাইড্রেটিং, ত্বক সফট ও ময়শ্চারাইজড রাখে, সহজে ব্যবহারযোগ্য। আমি ব্যবহার করার পরও ত্বক সফট ও ময়শ্চারাইজড মনে হয়েছিল, ত্বক হালকা ব্রাইট মনে হয়েছিল, তবে এটি সাময়িক সময়ের জন্য। এটি একবার ব্যবহার করা যায়, একবার ব্যবহার করেই ত্বক ফর্সা মনে হবে না। অনেকগুলো বক্স ব্যবহার করতে হবে। একটি বক্সে 10টি প্যাকেট থাকে। দীর্ঘমেয়াদী ব্যবহারে ভালো ফল পেতে পারেন। নর্মাল, ড্রাই ও কম্বিনেশন স্কিনের জন্য ভালো হতে পারে, অয়েলি স্কিনের জন্য বেশি হ্যাভি লাগতে পারে। এই কোলাজেন হোয়াইটেনিং ফেশিয়াল মাস্কটির দাম নিয়েছিল 1100 টাকা। যেহেতু একটি বক্সে মাত্র 10টি প্যাকেট থাকে, তাই স্টুডেন্টদের জন্য এটি একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যেতে পারে। তাই যাদের বাজেট কম তারা এই প্রোডাক্টটি ব্যবহার না করাই ভালো। দাম এবং সব কিছু মিলিয়ে যদি রেটিং করি 10-এর মধ্যে আমি 7 দিব। এটি ভালো হাইড্রেশন এবং সফটনেস দেয়, লং টার্ম ব্যবহারে ভালো রেজাল্ট পেতে পারেন, তবে তাৎক্ষণিক স্কিন ব্রাইটেনিং এক্সপেক্ট করা ঠিক না। আপনারা যদি এই কোলাজেন হোয়াইটেনিং ফেশিয়াল মাস্কটি ব্যবহার করে থাকেন, আপনাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই প্রোডাক্টটি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ সবাইকে।